হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো কাজ করতে করতে ভিডিওটা শুরু করলাম। তো ওদিকে রান্না বসানো হয়ে গেছে, রান্না হচ্ছে তোমার মানকচু দিয়ে রুই, মানকচু আলু দিয়ে রুই মাছের ঝোল হবে, আর কুমড়ো আলু ডাঁটা দিয়ে চিংড়ি মাছের একটা ঘ্যাট টাইপের হবে। তো চিংড়ি মাছের কুমড়োর ঘ্যাট হয়ে গেছে, আর মানকচুর তরকারিটা হচ্ছে। আর 500 মানকচু নিয়েছিলাম 30 টাকা দিয়ে। আর কাটার সময় দেখি ভেতরে পুরো খারাপ, পুরো খারাপ, তাই বাদ দিয়ে দিয়ে একদম অল্প হয়ে গেছে। তো সেটাই সেদ্ধ করে ভাপিয়ে এই বসিয়ে দিয়েছি। আর এখন আমার কাজ হলো এই বিছনাটাকে চেঞ্জ করবো, এটা পাতবো। আর ওই আগের চাদরটা সেই দুর্গাপুজোর সময় পেতেছি, এত নোংরা হয়ে গেছে, ওটাকে কাচতে হবে। তো আজকে কাচবো না, ওটা আমি কালকে কাচবো। তো চলো। এই বাবা, এত ঘরে ছোট জায়গা হয়ে গেছে না, মানে শান্তি নেই আর। তো ফোনের স্ট্যান্ডটাকে দাঁড় করাই, করি বিছনাটা পাল্টাই, নালে এত নোংরা হয়েছে আর ভালো লাগছে না। দাঁড়াও। আর এত মাথা যন্ত্রণা করছে আমার, কি বলবো।
কি করবো অ্যাসিড দিয়ে?
খাবো।
বলো না।
খেয়ে মরবো।
বলো।
আর বালতি পরিষ্কার করবো।
আমার হাতটা জ্বালা জ্বালা করছে, ফুটে লেগে গেছে, জ্বলছে হাত।
এ শালার ছেলে, দাঁড়া তো, চুপ কর। সেই লেভেলের গরম দিচ্ছে।
সবজি আর কিছু লাগবে?
না। তো হয়ে গেল বিছনা গোছানো। এখন আমার কাজ হলো যে জামা কাপড়গুলো ভাঁজ করেছি, আর এই ওয়ার্ড্রপটা দেখায় গুছিয়ে রেখেছি। দেখো, এখানে মেয়ের একটা টেডি বিয়ার আছে, এখানে মেয়ের জামা, এখানে মেয়ের জামা, এইখানে ছেলের জামা আছে, আর একদম নিচে কোনো দরকারি অতটা সেরকম কিছু নেই। আর এখানে আছে এই যে এইসব জিনিসগুলো এখানে আছে, ব্যাগ ফ্যাগ এইসব। অ্যাকচুয়ালি এটা কিনা বিশেষ করে মেয়ের জন্য, ঠিক আছে। तुमसे मिले दिल में मेरे दर्द करा है, जीने लगो। চলো একটু সেন্ট দিয়ে দিই। ফগ।
আমি না এরকমই করি, ঘরের সেন্ট দিই, এটা আমার স্বভাব আগা গোড়ার। আর এই কাঁথাটাকে একটু রোদ্দুরে দেব। আর এখানে তরকারি দেখবে, ভাত বসাবো, যে চাল, আর এই যে কুমড়ো আলুর ঘ্যাট, আর তরকারি দেখি। তো এই যে ঝোল পুরো শুকিয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই, মাছলি।
এটা বলো তো কি?
কোনটা?
এ করে না, এ এতক্ষণ ছিলে এর মধ্যে গেছে। এগুলো তো হসপিটালে থাকে না, এর মধ্যেও কোনো লোহার জিনিস আসলে এইরকম এইভাবে আটকে দেয়, ধরে নিয়ে যায়।
তো এই যে মাছ দিয়ে দিয়েছি, আর পুরো ঝোল শুকিয়ে গেছিলো, তার জন্য বাধ্য হয়ে আরো অল্প একটু জল দিয়েছি, কি করব। তো এইটা পুরো শুকিয়ে মানে একটু ফুটে যাক, তারপর নামিয়ে দেবো। আর চলো অন্য কাজগুলো সারি, তারপরে লাস্টে আসবো। ফোনটা চার্জে বসাই, এই যে চার্জে বইছিলাম। এখন কন্টিনিউ ভিডিও করতে থাকলে অনেক কাজে লেট হয়ে যাবে। বাসন আছে এক গাদা। চলো টাটা।
ভিডিও আর আমি কন্টিনিউ করতে পারছি না, ঠিক আছে? তো সেদিনকে কবে বেশ ভিডিও করতে করতে কয়েক মিনিটের ভিডিও করে অফ রেখেছিলাম, ওদিকে যা, অফ রেখেছিলাম, তো ভিডিওটা শেষ করা হয়নি। অ্যাকচুয়ালি কি হয়, শরীরে এনার্জি লেভেল ঠিক না থাকলে ভিডিও করতেও ভালো লাগে না। আর শরীরের এনার্জি লেভেলটা কখন ঠিক থাকবে, যখন তোমার মন খুশি থাকবে, মন হ্যাপি থাকবে, তখন তোমার শরীর পুরো চাঙ্গা থাকবে। আর শরীর যদি মন যদি খারাপ থাকে তাহলে শরীরের লেভেল তো ওই সরি মন যদি খারাপ থাকে তখন শরীরের লেভেলটাও খারাপ হয়, ঠিক আছে? তো দুঃখের বিষয় একটা কথা তোমাদেরকে শেয়ার করি, আমার মনে হচ্ছে এই যে কান ফুটিয়েছিলাম, এই কানটা বন্ধ করে দিতে হবে, কানেরটা খুলে পরে গিয়ে এই নিচের দিকে আবার ফোটাতে হবে যা দেখছি, কারণ এই কানটা প্রচুর প্রবলেম করছে। এই দেখো পুরো সেই টিউমারের মতো ঠোসকা পড়ে ঠেলে উঠেছে। আমি এতগুলো কান ফুটিয়েছি, একটা দুটো তিনটে, ধরো তিনটে তিনটে ছটা, এই একটা সাতটা, আর এখানে একটা আছে আটটা মোট, ঠিক আছে? এই ওপরে দুটো বাদ দিয়ে আটটা। এক ফোঁটা পাকিনি, এক ফোঁটা কিচ্ছু হয়নি। আর এই কানটা আমি নিজে একা ফুটিয়েছিলাম, এখানে যেটা ওটাও আমি একা ফুটিয়েছিলাম, খালি এই জায়গাটা একটু হাড় বলে আমি একা ফোটাইনি, পার্লার থেকে ফুটিয়েছিলাম। তো এই অবস্থা আমার কানের এখন, কতদিন হয়ে গেল। এইটা একটু কম আছে, বাট এইটা অনেক বেশি। ভেবেছিলাম সোনার কানের পরলে ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিক হচ্ছে না, মনে হচ্ছে বন্ধ করে দিতে হবে খুলে। তারপরে যখন এই ওপরটা ঠিক হয়ে যাবে, এই যে এইখানে একটু মাংস মাংস টাইপের আছে, এখানে ফোটাতে হবে, এই জায়গাটা হাড়। তো এই জায়গাটা আমার এই ওপরে ফুটানোর একটা শখ ছিল অনেকদিন ধরে, অনেকেই ফোটাই দিকে তাদের কিছু হয় না, আমার এরকম হলে কেন বুঝতে পারি না। আরেকটা জিনিস তোমাদেরকে শেয়ার করি, আমি একটা আর যখনই ভিডিও পোস্ট করি, মানে ছবি, যেহেতু ফেসবুকে পেজে এখন পিক পোস্ট করলে সেখানে ডলার সেন্ট জমা হয়, ডলার তো না সেন্ট, মানে 1 সেন্ট 2 সেন্ট এরকম করে জমা হয়। তো বেশিরভাগই আমার এখন ছবি পিক পোস্ট করা হয়, তো বেশিরভাগই লোকেই আমার হাত দেখে, হাতের যে আমার অবস্থা খারাপ ছিল। তো দেখো আমি হাতে কি করেছি, এই যে দেখো, যাতে একটু কম চোখে পড়ে লোকে, তার জন্য এই ট্যাটুটা করেছি। তো এই ট্যাটুটা যেহেতু বেশি দিন হয়নি করেছি, এক দুদিন হয়েছে, তার জন্য ব্যথা আছে এখনো প্রচুর। এইখানে একটা বাটারফ্লাই আছে, এই যে দেখো, আর সূর্যমুখী, আর দুই সাইডে গোলাপ আছে। তো প্রচুর ব্যথা। আর ব্যথা হওয়ার কারণ কি জানো তো, আমার যেহেতু কাটা কাটা জায়গাটা উঁচু উঁচু হয়েছিল, তার উপর দিয়ে যেহেতু ট্যাটুটা করা হয়েছে, তার জন্য আমার প্রচুর ব্যথা হয়ে আছে ট্যাটুটা। তো কালকে একটা প্যারাসিটামল খেয়েছিলাম এই ব্যথার কারণে। তো ট্যাটুটা কেমন হয়েছে ট্যাটুটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আমার তো ট্যাটু লাভার আমি আর দুটো ট্যাটু করার ইচ্ছা আছে আমার, সেটাও আশা করি পূরণ হয়ে যাবে। একটা এখানে পাখিগুলো হয় না, 5টা পাখি এখানে হবে, এই যে খালি এই জায়গাটা। অনেকে এইসব জায়গায় করে, বাট আমি এখানে করবো এই জায়গাটা। আমার ছেলে পাশ থেকে বলছে না না, মানে এখানে ট্যাটু করা যাবে না সেটাই বলছে। আর একটা আছে পিঠে করার ইচ্ছে আছে, পিঠের এই জায়গাটা আমার কি করার ইচ্ছা আছে বলতো, ত্রিশূল করার ইচ্ছা আছে, ত্রিশূল, শিবের ত্রিশূলগুলো হয় না, ওইগুলো করবো।
এখানে করো, দেখো দেখো
আর শিব ঠাকুর এই ত্রিশূলটা ধরে, আমাকে নিয়ে কি মজা করছিস যে আমি এখানে করবো ট্যাটু?
এইখানে
কপালে কেউ ট্যাটু করে? তাই বলে কপালে করবো? তো ত্রিশূলটা ধরে থাকে সেই ট্যাটু করার পেছনে ইচ্ছে আছে, দেখা যাক। ট্যাটু করতে গেলে তো খরচা আছে না, আর মেলা টেলা থেকে করলে অল্প টাকায় হয়ে যায়, বাট ওখানে রিস্ক, প্রচুর রিস্ক, ওসব জায়গায় করার দরকার নেই। তাও মেলা থেকে, আমার মেলায় করা ট্যাটু আমার কিন্তু আছে গায়ে। এই যে এইটা কিন্তু মেলা থেকে করা, এই যে। আর তারপরে এইটা মেলা থেকে করা, বেকার, এটা বেকার, এটা এখানেও কিছু একটা করে ঢেকে দেবো, এ ভালো না। আর এই ট্যাটুটা পার্লার থেকে করা, আর এই হাতে যেটা করেছি সেটা পার্লার থেকে করা। তো এই হলো ব্যাপার। আর দুটো ট্যাটু করার ইচ্ছে আছে, আর দুটো না তিনটে করার ইচ্ছে আছে, যেহেতু এইটা ঢাকবো কিছু একটা করে, এখানে ফুল টুল কিছু একটা ওর ওপরে ঢেকে ওটা কাভারেজ করবো। মোট তিনটে তাহলে হবে এখনো।
রবার রাবার।
আমি ট্যাটু লাভার, সিরিয়াসলি আমার ট্যাটু এত ভালো লাগে, মানে কি বলবো, প্রচুর ভালো লাগে ট্যাটু। ট্যাটু একটা আর্ট, মানে যারা এই ট্যাটু শেখে না তারা অনেকদিন পরিশ্রম করে শেখে এই পার্লারগুলোতে, আর তারা কতক্ষণ ধরে ধরে করে। আমার এই ট্যাটুটা হাতে করতে পাক্কা 5-6 ঘন্টা টাইম লেগেছে, মানে একটানা বসে বসে তারা করেছে, আমিও তো বসে থেকেছি, আর তারা এরকম একটানা বসে বসে করে, কত ধৈর্য কত কষ্টভাবে করে। তো আমার অনেক টাইম লেগেছে এই ট্যাটুটা করতে, 5-6 ঘন্টা টাইম লেগেছে খালি এই ট্যাটুটা করতে। তো যাই হোক, ট্যাটুটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর জল লাগাতে মানা করেছে, 10 দিন জল লাগাতে মানা করেছে। আজকে অনেক কষ্ট করে কাজ করেছি, কাচাকুচি করেছি, বাসন মেজেছি, ঘর মুছেছি, সব করেছি, বাট জল লাগাইনি। একটা ছিটে ফোঁটা একটু লেগেছে বাসন ধোয়ার সময়, আবার মুছে নিয়েছি নাইটিতে আলতোভাবে। আর 3 দিন বাদে তোমার ইয়ে লাগাতে বলেছে, পন্ডস ক্রিম লাগাতে বলেছে। এই যে পন্ডস ক্রিম নিয়ে এসেছি 50 গ্রামের একটা। আমি বলেছিলাম হিমালয়েরটা লাগালে হবে, এই যে আমার ঘরে এত বড় ছিল এটা 200 গ্রামেরটা, বাট এটা লাগা বললো ওই পন্ডস বলছি, মাথা গেছে, জনসন্স বেবির ক্রিমটাই লাগাতে হবে। তো জনসন্স বেবির ক্রিম 50 গ্রামে নিয়ে এসেছি, আর হিমালয়েরটা লাগানো যাবে না বললো, তো ওইটাই। তো আমার ট্যাটুটা কেমন হয়েছে কমেন্ট করে বলো, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো। আর যারা যারা দেখছো একটা লাইক করে দিও, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night. এখন যেহেতু রাত কটা বাজে, পাক্কা 9:51। তো tata, bye bye, good night.